মান্না ভাইয়ের নাম শুনলে শরীরে লোম দাঁড়ায় যায়। সত্যি কথা বলতে মান্না ভাইয়ের মতো আর কোনো ছবি সিনেমা আর হবে না। মান্না ভাইকে খুব মিস করি। সিনেমা হলে সিনেমা দেখতে গেলেই মান্না ভাইকে অনেক মিস করি। আর ব্যাকগ্রাউন্ডে পিছনে যে সাউন্ডটা আপনারা শুনলেন, আপনাদের সকলেরই জানা, সেটা মান্না ভাইয়েরই একটা সিনেমা, পরিচালক মালেক আফসারি স্যারের তৈরি। সিনেমাটা হচ্ছে আমি জেল থেকে বলছি। সাউন্ডটা, বাজনাটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি জানি সকলের কাছে ভালো লাগছে, এই জন্যই দেওয়া। আর বিশেষ করে যুগে যুগে সময়ে সময়ে অনেক সিনেমা আসতেছে, বছরে বছরে আগের মতোই প্রতি বছরে সিনেমা আসতেছে, কিন্তু মান্না ভাইয়ের সিনেমার মতো একটা সিনেমাও পাইতেছি না, বা হবে না, কোনোদিন হবে না, সেটা বলে লাভ নাই, কখনো হবে না। তবে মান্না ভাইয়ের সিনেমাতে যেরকম একটা ইয়ে আসতো ভেতরে, মান্না ভাইকে দেখলেই কেমন জানি একটা নিজের মধ্যেও একটা অন্যরকম একটা ফিলিংস হইতো, ওইরকম ফিলিংসটা আর পাওয়া যায় না, হয় না। পরিচালক মালেক আফসারি স্যারের অনেক আমি গুণ গাওয়াটাই দরকার, যে ভালো তাকে ভালো বলাটাই স্বাভাবিক। সেটা হচ্ছে মালেক আফসারি স্যারের তিন চারটা না অনেকগুলো ছবি এরকম সুপারহিট আছে, যেমন উল্টাপাল্টা, বোমা হামলা, আরও এরকম অনেক নামের ছবি আছে যেগুলা অত নাম জানা নাই, খেয়াল নাই। তবে সর্বোপরি এটাই বলবো, আমার কপালে মান্না ভাইয়ের সিনেমা হলে দেখা হয় নাই। আমি এখনও হলে সিনেমা দেখি নাই। হয়তো আমার মতো অনেক দর্শক আছে হলে সিনেমা দেখার সুযোগ হয় নাই, সুযোগ হইলেও হয়তো বা ওরকম সময় আসে নাই। যখন মান্না ভাইয়ের সিনেমা হলে চলছে সেই সময় হয়তো আমরা ছোট বা হলে যাওয়ার মতো ইয়ে নাই, হলে দেখতে পারি নাই, এটা একটা ভেতরে আফসোস। হলে মান্না ভাইয়ের ছবি দেখি নাই। তুই দেখছস?
না, দেখি নাই এখনো।
ও দেখে নাই। আমি তো, ও তো আরো ছোট, কেমনে দেখবো? মোবাইলে দেখা হয়েছে না?
জি।
হ্যাঁ, মোবাইলে দেখছে। সর্বপ্রতি কথা এটাই, উনি নাই, দুনিয়ায় নাই, চলে গেছেন। দোয়া করি মুসলমান হিসেবে আল্লাহ তাআলা ওনাকে মাফ করুক, ওনাকে জান্নাত দান করুক। তারপরও শেষে এটাও দোয়া করি, এফডিসির ভেতরে যতগুলো পরিচালক আছেন সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক।